আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালে যে গণিত পরীক্ষা হয়েছে তার বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে এসেছি তোমাদের সামনে। আমরা দেখব এই দাখিল দু হাজার পঁচিশ সালের যে বহু নির্বাচনী প্রশ্নটি হয়েছে সেই সমাধানগুলো কি কি হবে। আমরা আমাদের প্রশ্নে ক সেট নিয়ে এসেছি। আমাদের এই প্রশ্নে ক সেটের সাথে তোমাদের উত্তরগুলো মিলিয়ে দেখে কে কত পেয়েছে অবশ্যই তোমরা সেই কমেন্টে অবশ্যই তোমরা জানাবা। তাহলে আমরা দেখে নিই। দেখো এক নাম্বার প্রশ্ন ছিল হচ্ছে ওয়ান এ সমান সমান ওয়ান টু থ্রি হলে পি অফ এ এর উপাদান সংখ্যা কোনটি? তাহলে এখানে পি এর উপাদান কয়টা আছে বলে তিনটা আছে, তাহলে সেই ক্ষেত্রে দুইয়ের ওপরে এন, মানে সূত্রটা হচ্ছে তাহলে দুইয়ের ওপরে তিন হলে কত হয় আট হয়। তাহলে এখানে ক নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি লগ এক্সের পাওয়ার কত আছে নাইন সমান সমান কত আছে টু, তাহলে এটার ক্ষেত্রে কত হবে? তাহলে যদি দেখো তাহলে সেই ক্ষেত্রে হবে হচ্ছে লগ কত আছে এক্সের ওপরে, লগ এক্সের ওপরে নয়, এখানে আছে কত দুই, এই ক্ষেত্রে দ্বিতীয় লাইনে এক্সের ওপরে দুই আসে আর নয় ডান সাইডে চলে যায়। সেই ক্ষেত্রে স্কোয়ার রুটে গেলে আমাদের এখানে স্কোয়ার রুটে রুট নাইন মানে কত, সেই ক্ষেত্রে রুট নাইন স্কোয়ার রুটে রুট নাইন মানে থ্রি আমাদের। তাহলে এখানে ঘ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি আমাদের কত আছে দেখো তিন নাম্বার প্রশ্নটা আছে পঁয়ত্রিশ দশমিক পঁয়ত্রিশ দশমিক আট শূন্য। আমাদের এখানে বলা হচ্ছে সাধারণ লগের পূর্ণক কত। লগের পূর্ণক হতে দেখো এই যে এ যদি আমাদের যদি বাম দিকে আসতে হয় তাহলে সেই ক্ষেত্রে লগের পূর্ণক হয় ধনাত্মক, আর যদি ডান দিকে আসতে হয় দশমিকটা যদি ডান দিকে যায় তাহলে সেই ক্ষেত্রে হয় ঋণাত্মক। তাহলে কয় ঘর আসিতে দেখো তো বাম দিকে এক ঘর আসিতে লগের পূর্ণক তাহলে ওয়ান হবে। তাহলে সেই ক্ষেত্রে ক নাম্বারটি সঠিক উত্তর। এরপরে আসি একটি রম্বসের দুইটি কর্ণের কর্ণের যেটা মান দেওয়া আছে একটা সাত সেন্টিমিটার আর একটা সাত আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? রম্বসের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ কর্ণ যদি একটা ডি ওয়ান আর একটা ডি টু যদি হয় তাহলে সেই ক্ষেত্রে হাফ গুণন কত সাত গুণন আট, সাতাশটা ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ করলে আটাশ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি খ নাম্বারটি সঠিক উত্তর। এবার একটি সমান্তর ধারার দেখো আমাদের এখানে বলা আছে যে উনচল্লিশ ছত্রিশ, তারপরে কত উনচল্লিশ, তারপরে কত ছত্রিশ, তারপরে কত তেত্রিশ, তারপরটা কত হবে বলো তো একটু তিরিশ হবে, তারপরটা আমি একটু লিখে নিচ্ছি, তারপরটা সাতাশ হবে, সাতাশের পরে তাহলে কটা হলো একটা দুটো তিনটা চারটা পাঁচটা। এখানে আমাদের বলছে সাধারণ অন্তর কত, এখানে সাধারণ অন্তর কিন্তু মাইনাস তিন হবে, কারণ দ্বিতীয় বিয়োগ আমাদের সাধারণ অন্তর দ্বিতীয় প্রথম দ্বিতীয় কত ছত্রিশ বিয়োগ উনচল্লিশ, সেই ক্ষেত্রে মাইনাসের চিহ্নটা বড় তাহলে মাইনাস থ্রি হবে, এক নম্বরটি সঠিক। তারপরে বলছে দশম পদ, আমাদের দশম পদ মানে কি? দশম পদ মানে আমরা যদি একটু দেখি পার্থক্য কত, আমাদের পার্থক্য হচ্ছে এখানে থ্রি, তার সাথে যদি এন লিখে আমরা মিল করবো উনচল্লিশ, তাহলে আমাদের উনচল্লিশ আর তিন কত বিয়াল্লিশ লিখতে হবে। তাহলে এখানে যদি আমরা দশম পদ বের করতে চাই তাহলে কত মাইনাস তিরিশ হবে, দশ বসে দিব এনের কাছে তিন গুণন দশ যোগ বিয়াল্লিশ, আসলে কত আসে মাইনাস তিরিশ প্লাস বিয়াল্লিশ, সেই ক্ষেত্রে আছে আমাদের বারো, তাহলে সেই ক্ষেত্রে ধনাত্মক বারো, সেটাই দেওয়া আছে, বারোই দেওয়া আছে। ধারাটির প্রথম পাঁচটি পদের সমষ্টি, দেখো আমরা যদি এই পাঁচটা পদ যোগ করি তাহলে কত হয়, সাত সাত তিনে দশ, দশ ছয় ষোলো, ষোলো আর নয় ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, দুই আর দুয়ে চার, দুই চার তিনে সাত, তিনে দশ, তিনে তেরো, তেরো আর তিনে ষোলো, একশো পঁয়ষট্টি। তাহলে এটাও সঠিক আছে। তাহলে পাঁচের ঘ নাম্বারটি সঠিক উত্তর। পিতা ও পুত্রের বয়সের বয়স যথাক্রমে সত্তর আর বিশ, এই ক্ষেত্রে সত্তর আর বিশ, এই ক্ষেত্রে অনুপাত হবে সাত অনুপাত দুই, কিন্তু এখানে বলছে দশ বছর পূর্বে, তাহলে দশ বছর আগে আর বয়স কত ছিল, ষাট বছর ছিল, আর তাহলে আরও তো দশ কমে যাবে, তাহলে এর পুত্রের বয়স কত ছিল, দশ ছিল, দশ বছর আগে, আগে মানে পূর্বে, তাহলে কত হচ্ছে ছয় অনুপাত এক, ছয় অনুপাত এক, এখানে ক নাম্বারটি সঠিক উত্তর হবে। এবার বর্গক্ষেত্রে প্রতিসাম্য রেখা কয়টি, আমরা কিন্তু এর আগে তোমাদেরকে এমসিকিউর আগে কিন্তু ধারণা দিয়েছি, প্রতিসাম্য রেখা থেকে বলাই হয়েছে তোমাদের যে প্রতিসাম্য রেখা কিন্তু আসবেই। তাহলে এখানে কয়টা বর্গের প্রতিসাম্য রেখা আমাদের আছে চারটা, বর্গের প্রতিসাম্য রেখা আছে চারটি, তাহলে এখানে দেখে নিলাম বর্গের প্রতিসাম্য রেখা চারটি। এবার আসি আমাদের যদি সমকোণী ত্রিভুজ হয়, তোমাদের কিন্তু আগে বলে দেওয়া আছে মানগুলো একটু তোমাদেরকে মুখস্থ করতে বলা হয়েছে যে কিছু কিছু মান তোমাদের মুখস্থ রাখতে হবে। এ বি সি, এখানে থিটা দেওয়া আছে, থিটা দেওয়া আছে, আর এখানে রুট থ্রি দেওয়া আছে, আর এখানে ওয়ান দেওয়া আছে। এসি এর কত হবে, রুট থ্রি আর ওয়ান হলে এটা টু হবে। তারপরে এসি সমান সমান কি রুট ওভার, এসি সমান সমান রুট ওভার কি হবে, A B square plus B C square. আমরা যদি এই সূত্রতে বসে দিই তাহলে কিন্তু বিসি স্কোয়ার আমরা কিন্তু মান পেয়ে যাব। তাহলে আমাদের এই সূত্রতে কত, রুট থ্রির উপর স্কোয়ার করলে থ্রি, থ্রি যোগ কত ওয়ান কত হয় ফোর, রুট ফোর মানে হচ্ছে দুই। আমাদের কিন্তু মুখস্থ তোমাদেরকে বলে দেওয়া আছে কিছু কিছু মান। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমাদের কত হবে, এসি এর মান হবে টু। এবার আসি থিটা এর মান কোনটি। থিটা দেখো আমাদের থিটা যদি আমরা সির কাছে ধরি তাহলে আমরা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে করবো, তাহলে ট্যান দিয়ে করি আমরা। ট্যান থিটা সমান কি বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, অর্থাৎ রুট থ্রি ভাগ ওয়ান, তাহলে রুট থ্রি ভাগ ওয়ান তার মানে কি ট্যান থিটা সমান সমান রুট থ্রি। কত ডিগ্রির মান রুট থ্রি, দেখো তো তোমাদের ট্যান থিটা সমান সমান কত ষাট ডিগ্রি, ট্যান কত ষাট ডিগ্রি। তাহলে এই ক্ষেত্রে ট্যান ট্যান কেটে যাওয়ার পর থিটা সমান ষাট ডিগ্রি, তাহলে এখানে গ নাম্বারটি সঠিক উত্তর। নিচের কোনটি বিচ্ছিন্ন চলক, দেখো কোনটাতে আমাদের দশমিক আসে না, দশমিক ছাড়া একটাই মাত্র পাবো হচ্ছে বইয়ের সংখ্যা। বইয়ের সংখ্যা যখন আমরা গণনা করি তখন কিন্তু তোমাদের বইয়ের সংখ্যা তখন কিন্তু দশমিক হয় না, আর বাকিগুলো দৈর্ঘ্য কিন্তু বোর্ডের দৈর্ঘ্য মাপলে কিন্তু দশমিক হবে, ভরও কিন্তু দশমিক হবে, মানুষের বয়সও কিন্তু দশ বছর পাঁচ মাস এরকম হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে দশমিক হয়, কিন্তু বইয়ের সংখ্যাটাই হবে বিচ্ছিন্ন চলক। এখন আসি তারপরে কি সার্বিক সেটের মান দেওয়া আছে এক তিন, তার মধ্যে থেকে এর পাওয়ার কমপ্লিমেন্ট, এর পাওয়ার কমপ্লিমেন্ট মানে কি সার্বিক সেট বিয়োগ এ, এই সার্বিক সেটের মধ্যে মান কত দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তার মধ্যে থেকে এক তিন ছয় যদি চলে যায় তাহলে এক তিন ছয় যদি এক থেকে কত পর্যন্ত ছয় পর্যন্ত মান আছে, এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, এক থেকে কত পর্যন্ত আছে, তার মধ্যে থেকে যদি এক তিন আর ছয়, ছয়কে নিয়ে গেলে তাহলে কি থাকে দুই চার পাঁচ, তাহলে দেখা যাচ্ছে ক নাম্বারটি সঠিক উত্তর এগারো নাম্বারের। এবার আসি আমাদের বারো নাম্বার কি আছে, দেখো বারো নাম্বার প্রশ্নটি হচ্ছে হাফ, এখানে উত্তর যেটা হবে দেখো আমাদের সূত্র হচ্ছে two into A square plus B square সমান সমান হচ্ছে সমান সমান এটা সমান কি হচ্ছে দেখো এ, এই সাইডে লিখি আমরা A plus B whole square plus A minus B whole square. আমাদের একটু এখানে কাছাকাছি লেখার চেষ্টা করেছি, তাহলে কি হবে two into A square plus B square সমান কি এ সমান সমান হচ্ছে আমাদের A plus B whole square plus A minus B whole square. যেহেতু দেখো এখানে দুই নাই, তাহলে এই দুইটা ডান সাইডে গেলে কি হবে হাফ হবে, তাহলে হাফ ইন্টু তাহলে হাফ ইন্টু তাহলে কার কোনটা সমান, তাহলে কি থাকে দুই পার হয়ে গেলে তাহলে A square plus B square, তাহলে আমাদের বি স্কোয়ার সমান হাফ এর সাথে তাহলে অ্যাড হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি উৎপাদক, এক্সের পাওয়ার থ্রি প্লাস এইটের উৎপাদক এক্স কিউব প্লাস কি টুর উপরে কিউব, এটা সমান কি লেখা যায় এক্স প্লাস টু, একটা এক্স প্লাস টু হবে, তাহলে ক নাম্বারটা সঠিক আছে এক নাম্বার। দুই নাম্বারটি এখানে কিন্তু যেহেতু প্লাস আছে তাহলে একটা হবে এক্স স্কোয়ার মাইনাস হবে, একটা মাইনাস হবে, একটা প্লাস হবে, একটা মাইনাস হবে, তাহলে মাইনাসের মানে এক আর তিন সঠিক উত্তর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক আর তিন কোনটাতে আছে, এক আর তিন খ নাম্বারে আছে, তাহলে খ নাম্বারটি সঠিক উত্তর। এবার অপোজিট পাশে আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে দেখো এবার আমরা দেখব চোদ্দো নাম্বার, এখানে বলা হচ্ছে চোদ্দো এবং পনেরো নাম্বার উদ্দীপক থেকে আমাদের চোদ্দো প্রচুরক শ্রেণী নিম্ন সীমা কত। প্রচুরক শ্রেণী আমাদের সবচাইতে গণসংখ্যা যেটা আছে সেটা হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী, তাহলে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা কত আমাদের ছেষট্টি, তাহলে এখানে ছেষট্টি আমরা দেখতে পাচ্ছি ঘতে আছে, চোদ্দোর ঘ নাম্বারটি সঠিক উত্তর, তাহলে চোদ্দোর ছেষট্টি, তাহলে প্রচুরক শ্রেণী আমাদের সবচাইতে গণসংখ্যা বেশি থাকবে যেখানে সেখানে প্রচুরক শ্রেণী। এবার আসে উপত্যকা উপাত্তের মধ্যক শ্রেণীর মধ্যমান কত, মধ্যক শ্রেণী কোনটা আমাদের এটা মধ্যমান কত, মধ্যমান চাচ্ছে আমাদের, তাহলে ছাপ্পান্ন, একটা ছাপ্পান্ন যোগ কত পঁয়ষট্টি, ছাপ্পান্ন যোগ পঁয়ষট্টিকে আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করলে মধ্যমান পাবো, তাহলে ছাপ্পান্ন যোগ পঁয়ষট্টি, ছাপ্পান্ন আর পঁয়ষট্টি কত হয় ছয় পাঁচে এগারোর এক, হাত থেকে এক ছয় পাঁচে এগারো বারো, তাহলে একশো একুশ, একুশের অর্ধেক কত একশো একুশ দুই দ্বারা ভাগ করলে কত হয় সেটা আমাদের সঠিক উত্তর হবে। তাহলে আমাদের ছাপ্পান্ন যোগ ষাট, সরি ছাপ্পান্ন আর ষাট আছে, আমাদের একটু লিখতে ভুল হয়েছে, তাহলে ছাপ্পান্ন আর ষাট, তাহলে ছয় ছয় পাঁচে কত এগারো, এগারো, তাহলে একশো ষোলোর অর্ধেক কত একশো ষোলোর অর্ধেক আটান্ন হবে, তাহলে একশো ষোলো, তারপরে দেখে দিচ্ছি একশো ষোলো ভাগ দুই আটান্ন হবে আমাদের। তাহলে আটান্ন কত কোথায় আছে? তাহলে দেখো আটান্ন খ নাম্বারে আছে, খ নাম্বারটি সঠিক উত্তর। তারপরে রেঞ্জ, রেঞ্জ মানে প্রত্যেকটি জোড়ার দ্বিতীয় উপাদানগুলো নিয়ে যে সেট গঠিত হয় সেটা হচ্ছে রেঞ্জ। তাহলে প্রথম উপাদান হচ্ছে ওয়ান, তাহলে দ্বিতীয় উপাদান কি ওয়ান, প্রথম ব্র্যাকেটের দ্বিতীয় উপাদান ওয়ান, দ্বিতীয় ব্র্যাকেটের তারপরে মাইনাস টু, তারপরে কত থ্রি, তাহলে minus two minus two comma one comma three যেখানে আছে সেখানে সঠিক উত্তর। তাহলে মাইনাস টু ওয়ান থ্রি ঘ নাম্বারটি সঠিক উত্তর। এবার এক্স স্কোয়ার সমান, তোমাদের কিন্তু আজকের ভিডিওতে আমি কিন্তু এটা দেখে দিয়েছিলাম, এটাও কিন্তু আছে সেখানে কিন্তু এক্স স্কোয়ার সমান সমান রুট থ্রি এক্স। দেখো এখানে এক্স স্কোয়ার এটা যদি মাইনাস তাহলে রুট থ্রি এক্স সমান সমান জিরো, তাহলে এক্স কমন নিলে কী হবে এক্স মাইনাস রুট থ্রি সমান সমান জিরো, একটা এক্স সমান জিরো আরেকটা অথবা এক্স মাইনাস রুট থ্রি সমান সমান জিরো, তাহলে এটা জিরো আর এটা হচ্ছে রুট থ্রি, তাহলে জিরো কমা রুট থ্রি হবে answer, zero comma root three ক নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি এখানে যে তত্ত্বটি দেওয়া আছে সেটা হচ্ছে আঠারো নাম্বার প্রশ্ন। আঠারো নাম্বার প্রশ্নটি দেখো, এখানে রুট পাঁচের ওপরে কত মাইনাস তিন দেওয়া আছে, তাহলে মাইনাস তিন, তাহলে আমরা কি জানি মাইনাস তিন পাওয়ার যদি মাইনাস তিন থাকে তাহলে আমাদের কি হয় দেখো, তাহলে আর ভেতরে আবার এখানে তিন আছে, তাহলে আগে ভেতরেরটা আমরা যদি লিখি তাহলে ওয়ান ভাগ পাঁচের ওপরে তিন লিখতে পারি, তাই কি না? তারপরে লিখতে পারি কি আমাদের তারই পাওয়ার হচ্ছে ওয়ান ভাগ থ্রি লিখতে পারি, হ্যাঁ ওয়ান ভাগ থ্রি, তাহলে কি আসছে দাঁড়াচ্ছে দেখো তো, একের পাওয়ার ওয়ান থার্ড যদি করা হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের গুণ যদি করা হয় তাহলে সেই ক্ষেত্রে ওয়ান ভাগ ফাইভ হবে। তাহলে এখানে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে একের পাওয়ার যতই দিই না কেন এক একই হবে, আর পাঁচের পাওয়ার কত এখানে থ্রি আর ওপরে আছে ওয়ান ভাগ থ্রি, তাহলে গুণ হলো, তাহলে এখানে তাহলে ওয়ান ভাগ যেটা আসবে তাহলে থ্রি থ্রি দেখো কেটে যাবে, তাহলে ওই পাঁচ হবে, তাহলে ওয়ান ভাগ ফাইভ। এখানে দেখতে পাচ্ছি খ নাম্বারটি সঠিক উত্তর। লগারিদমের ক্ষেত্রে বলা হচ্ছে, এবার লগারিদমের ক্ষেত্রে দেখো লগারিদমের ক্ষেত্রে বলা হচ্ছে লগ টু টুর power two log two two সমান ওয়ান, তাহলে এটা সমান কি লগ টু টু সমান ওয়ান আমরা জানি, এটা সূত্রে লগ এ ভিত্তি এ হলে লগ এ ভিত্তি এ সমান কি ওয়ান, তাহলে এটাও সঠিক উত্তর। এবার আসি লগ সিক্স, লগ সিক্স মানে কি লগ সিক্স, লগ সিক্স মানে হচ্ছে লগ কত তিন গুণন দুই, তাহলে log log three plus log two হবে, log three plus log two, দুই নম্বরও সঠিক। তিন নম্বর এবার লগ যদি ভাগ আকারে থাকে তাহলে এবার লগ কত আছে, লগ কত থ্রি ভাগ টু আছে, তাহলে সেই ক্ষেত্রে log three minus log two, তাহলে এটাও সঠিক উত্তর, উনিশের ঘ নাম্বারটি সঠিক উত্তর। তারপরে কি বলা হচ্ছে দেখো তো জিরো দশমিক ওয়ান টুর পারে কি আছে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান টুর পরে আবৃত আছে, তাহলে সেই ক্ষেত্রে এর সাধারণ ভগ্নাংশের রূপ কী হবে, তাহলে আমরা জানি যে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো সংখ্যা নিচে হবে, তাহলে এক দুই, তবে আবৃত থাকলে নয় হয়, আর আবৃত ছাড়া যদি শূন্য সংখ্যা থাকে তার জন্য শূন্য, আর উপরে যা আছে তাই লিখতে হবে, আবৃত ছাড়া যেটা থাকবে সেটা বিয়োগ করতে হবে, তাহলে এগারো ভাগ কত হয় নব্বই, যেখানে আছে সেখানে অ্যান্সার হবে, তাহলে ঘ নাম্বার। এবার আসি, এটা কিন্তু সরাসরি তোমাদের সূত্র, কিউবের ক্ষেত্রে ঘনের ক্ষেত্রে হোল স্কোয়ার হয়, এটা আমরা পাচ্ছি। তারপরে বলা হচ্ছে ছয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজের অর্ধ পরিসীমা কত? সমবাহু মানে যার তিনটা বাহু সমান, তিনটা বাহু যদি ছয় করে হয়, ছয় করে যদি হয় তাহলে পরিসীমা মানে তিন বাহুর যোগফল, তাহলে ছয় ছয় বারো আর ছয় আঠারো, আঠারো অর্ধেক কত হয়? অর্ধ পরিসীমা আছে, তাহলে আঠারো অর্ধেক হবে নয়। তাহলে যেখানে পাচ্ছি খ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসি তেইশ নাম্বার প্রশ্নটি, এক্স প্লাস ওয়াই সমান three, x minus one y সমান, দুটি সমীকরণ যদি আমরা যোগ করি এক্স প্লাস ওয়াই সমান থ্রি, এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান, যোগ করলে তাহলে কত হয়? টু এক্স সমান সমান ফোর, এক্স সমান সমান হয় দুই দ্বারা ভাগ করলে দুই, তাহলে এক্সের মান যদি এখানে বসে দিই তাহলে দুই, যায় ওয়াইয়ের মান হচ্ছে তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, তাহলে দুই কমা এক, দুই কমা এক, গ নাম্বারটি সঠিক উত্তর। এবার আসো দেখো আমাদের পি অনুপাত কিউ আছে, পি অনুপাত কি আছে আমরা যদি দেখি তাহলে পি অনুপাত কিউ সমান কত আছে? দুই অনুপাত তিন, আর এখানে আছে কত? কিউ অনুপাত কত? আর সমান সমান চার অনুপাত পাঁচ। আমাদের প্রিয় শিক্ষার্থীরা এখন যেহেতু কিউকে সমান করতে হবে তাহলে কিউ এখানে কত? কিউ এখানে চার আর এখানে তিন, তাহলে এই আমরা যদি একটু গুণ করে দিই তাহলে এটাকে চার দ্বারা গুণ করলে কত হয়? আট অনুপাত বারো, আট অনুপাত বারো, আর এটাকে তিন দ্বারা গুণ করতে হবে, গুণ করলে হবে তিন চারে কত? বারো অনুপাত তিন পাঁচা পনেরো হবে, তাহলে আট অনুপাত পনেরো হবে, আট অনুপাত পনেরো হবে। আমরা দেখতে পাচ্ছি আট অনুপাত পনেরো কোথায় আছে? আট অনুপাত খ নাম্বারে, তাহলে সঠিক উত্তর আট অনুপাত পনেরো হবে। তাহলে এটা গুণ করলে আমরা পেয়ে গেলাম। এরপর আসি তাহলে দেখো এবার আমাদের কি জানা আছে বাম সাইডে দেখো বৃত্তস্থ কোনো যদি চতুর্ভুজ অঙ্কিত হয়, বৃত্তে অন্তর্লিখিত যদি কোনো চতুর্ভুজ অঙ্ক অন্তর্লিখিত হয় তাহলে বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি পঁচাশি ডিগ্রি হয় তাহলে এটা কত আছে বলে একশো আশি মধ্যে থেকে পঁচাশি যদি বিয়োগ করি তাহলে হবে পাঁচ হলে দশে পাঁচ হলে আট থেকে এক, নয় আছে কত হলে নয় হলে তাহলে পঁচানব্বই ডিগ্রি, তাহলে এটার উত্তর হবে পঁচানব্বই ডিগ্রি, পঁচানব্বই ডিগ্রি। গ গ নাম্বারটি সঠিক উত্তর। এবার ট্যান থিটা থ্রি থিটা সমান ওয়ান হলে থিটার মান কত? কত আছে? Tan three theta, tan three theta সমান সমান ওয়ান, তাহলে ট্যান থ্রি থিটা সমান ট্যান কত ডিগ্রি? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে উভয় সাইড থেকে ট্যান উঠে গেল, থ্রি থিটা সমান হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ তিন দ্বারা ভাগ করলে থিটার মান হচ্ছে পনেরো ডিগ্রি, তাহলে এখানে থিটার মান হবে আমাদের থিটার মান পনেরো ডিগ্রি, তাহলে ঘ নাম্বারটি সঠিক উত্তর। এবার বলা হচ্ছে দেখো আমরা কি জানি যদি কেন্দ্র থেকে কেন্দ্র থেকে যদি কোনো বৃত্তের যদি কেন্দ্র থেকে যতগুলো কেন্দ্র থেকে যতগুলো রেখা যাক না কেন প্রত্যেকটা ব্যাসার্ধ অসংখ্য ব্যাসার্ধ হতে পারে, তাহলে ব্যাসার্ধ হতে পারে অসংখ্য, সেই ক্ষেত্রে ব্যাসার্ধগুলো কিন্তু সমান, আর ব্যাসার্ধ যদি সমান হয় তাহলে সেটা সমবা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা একটা সমদ্বিবাহু, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন এটা যদি চল্লিশ হয় তাহলে এটাও চল্লিশ, তাহলে এটাও কত হবে? এটা যেহেতু আমরা যদি একান্তর কোণ ধরি তাহলে এটাও চল্লিশ হয়, তাহলে এটাও চল্লিশ হবে, তাহলে সেই ক্ষেত্রে বাকিটাও, তাহলে খ নাম্বারটি সঠিক উত্তর। কোনো বৃত্তের পরিধি ছত্রিশ পাই, তাহলে বৃত্তের পরিধি, পরিধির সূত্র কি টু পাই আর সমান এখানে কত দিয়ে রাখছে দেখো ছত্রিশ পাই দিয়ে রাখছে, তাহলে ছত্রিশ পাই, তাহলে উভয় সাইড থেকে পাই উঠে যায়, পাই উঠে যায়, তারপরে আর কে রাখলে আমাদের দুইটা যায় ভাগ হয়, ছত্রিশের অর্ধেক কত হয়, ছত্রিশ দুই দিয়ে ভাগ করলে আঠারো হয়, তাহলে আর ব্যাসার্ধ হচ্ছে আঠারো হবে, তাহলে ব্যাসার্ধ গ নাম্বারটি আঠারো। একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকার জন্য কয়টি কতটি স্বতন্ত্র উপপাত্য উপাত্তের প্রয়োজন? আমরা চারটা উপাত্তের প্রয়োজন। এবার একটি জ্যামিতিক উপপাদ্য প্রমাণে সাধারণত কয়টি ধাপ থাকে? চারটি ধাপ থাকে। চারটি ধাপ হচ্ছে, একটা হচ্ছে সাধারণ নির্বাচন, আরেকটা হচ্ছে বিশেষ নির্বাচন অঙ্কন, আর হচ্ছে প্রমাণ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা আজকে সমাধানগুলো দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা আরও অন্যান্য ভিডিওগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।